পৃথিবীর নিয়মে ভালো থাকতে চাইলে একা থাকতে শিখুন। না থাকে অবহেলার ভয়, না থাকে হারানোর ভয়, না থাকে অপবাদ। কি অদ্ভুত, তাই না? বন্ধু হয় শত্রু, পরিচিত হয় অপরিচিত, কাছের মানুষ হয় পর, আর আপন হয় স্বার্থপর। আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কও তেমন মূল্যহীন। আজ প্রয়োজনে যার প্রশংসা করলা, কাল প্রয়োজন ফুরিয়ে গেলে তার বদনাম করো না। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যেও না। পাপের টাকায় অর্জিত সম্পদ দুঃখজনক পরিণতি ডেকে আনে। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমন শক্তিশালী হয় না। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। জীবনে সবসময় এমন একজন ব্যক্তি থাকে যাকে আপনি বেশ অনেকবার সুযোগ দেন, কারণ আপনি তাকে ঘৃণা করার চেয়ে বেশি ভালোবাসেন। কষ্ট ও ক্ষতির পরে মানুষ বিনয়ী ও জ্ঞানী হয়। ছেলে হোক বা মেয়ে, যারা সংসারের দায়িত্ব নিতে শিখে যায় তাদের নিজের কোনো শখ থাকে না। সব কিছু পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জল কখনো পরিমাপ করা যায় না। মানুষের যখন মানুষ সম্পর্কে সঠিক ধারণা চলে আসে, তখন সে কোলাহল ত্যাগ করে একা থাকতেই ভালোবাসে। যারা আপনাকে ভালোবাসে তাদের সাথে সৎ হয়ে যান, তারা আপনার সততা পাওয়ার যোগ্য। পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। জীবন সবসময় আমাদের সেকেন্ড চান্স দেয় না, তাই কিছু কিছু ভুল শুধরানোর কোনো সুযোগ থাকে না।